লাল কয়েনের যে বিষয়টা, এই বিষয়টা আসলে অনেকে অনেক জায়গায় দেখতেছেন বা অনেকে ফোন করেন। তবে অনেকে শুধু প্রশ্ন একটাই করেন যে ভাই লাল কয়েন দিয়ে আপনি কী করেন, লাল কয়েন দিয়ে আপনি কী করেন। তো আজকে আর ফোনে এত উত্তর দিতে পারবো না, আজকে সরাসরি ভিডিওর ভিতরে বিস্তারিত বলে দিলাম বা বলতেছি, মনোযোগ সহকারে শোনেন। এই যে আপনারা যে লাল কয়েনটা দেখতেছেন, এটা ম্যাক্সিমাম হয় 96-99, 96-99 সালেরই ম্যাক্সিমাম এই কয়েনটা হয়। মূলত এই কয়েনটা দিয়ে আমি এই যে আপনারা দেখতেছেন এই যে কাঠ খেলা, এই খেলার মূলত তাবিজ তৈরি করি। এই তাবিজটা তৈরি করি, এই তাবিজটা তৈরি করতে হলে আপনার এই লাল কয়েনের প্রয়োজন হয়। এই লাল কয়েন দিয়ে মূলত এই তাবিজটা তৈরি করা হয়। আরও অন্যান্য অনেক জিনিস প্রয়োজন হয়, শুধু লাল কয়েন দিয়ে যে তাবিজটা তৈরি হয় বিষয়টা এমন না। এই জন্য কাঠ খেলার যেই কাঠ দেখতেছেন, এই কাঠ খেলার যেমন কাইট খেলা, প্লাস খেলা, হাজারি খেলা, 29 খেলা, যে কোনো খেলাতে আপনি বিজয় যদি হতে হয় তাহলে কি করতে হয়, একটা তাবিজ সংগ্রহ করতে হয় বা যে তাবিজটা তৈরি করি। আর এই তাবিজটা তৈরি করে অসংখ্য যারা আমার এই জগতে যারা কাঠ খেলার সাথে জড়িত, আমি তাদের সাথে একটা কন্ট্যাক্টে কাজ করি। যারা ইনকাম করে সেই ইনকামের উপর একটা কন্ট্যাক্ট করি, কন্ট্যাক্ট করে তাদেরকে আমি তাবিজটা দিই। আর আশা করি যাদের কাছে লাল কয়েন আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আলোচনা সাপেক্ষে এটার ভালো একটা রেট দিই। তবে যেই রেটটা দেই সেই রেটটা খুব ভালো একটা ডিমান্ড, কারণ এই কয়েনটা আপনার ঘরে পড়ে আছে, এই কয়েনটা আপনার কোনো কাজে লাগে না, এই কয়েনটা আপনার কোনো কাজে লাগে না, শুধু ঘরে পড়ে আছে, কোনো লাভ দিচ্ছে না। তো এই কয়েনটা যাদের কাছে আছে তারা অবশ্যই তাদের কাছে অনুরোধ করছি এই কয়েনটা যাতে আপনার কাজে লাগে না। আমার কাজে লাগে বিধেই কয়েনটা আমি খোঁজ করতেছি, আমার কাজে লাগে বিধেই আমি এই কয়েনটা সংগ্রহ করি। তো এই কয়েনটার কোনো আমি বিজনেস করি না, যেমন কয়েনটা আপনার কাছে আমি কিনলাম, আমি আরেক জায়গায় বিক্রি করলাম, আমি এই ধরনের কাজ করি না। মূলত এই কয়েনটা দিয়ে আমি আমার কবিরাজি কাজে লাগাই। এই কয়েনটা দিয়ে অনেক ধরনের কাজ করা যায়, যেমন কাইট খেলা বা প্লাস খেলা বিজয় লাভ করার জন্য আপনার যে তাবিজটা তৈরি করি, এই তাবিজটা যারা এই কাঠ খেলে তাদের সাথে রাখলেই তাদের বিজয় সুনিশ্চিত। তো তাদের সাথে আমি যারা এই জগতে কাঠ খেলে তাদের সাথেই মূলত আমি কন্ট্যাক্টে তাবিজটা দিয়ে থাকি। আর যাদের কাছে কয়েন আছে তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে কয়েনটা আলোচনা সাপেক্ষে আমি ভালো একটা রেট দিই। একসময় কয়েনগুলি খুব অল্প দামে সংগ্রহ করতাম, এখন কিন্তু এই কয়েনগুলি সংগ্রহ করতে হলে অনেক টাকার প্রয়োজন হয়।
ইউটিউব, টিকটক এরকম বিভিন্ন জনে কিন্তু ওরা আসলে কিনে না, শুধু তারা রেট বলে 1 লাখ টাকা কিনি, 1.5 লাখ টাকা কিনি, 2 লাখ টাকা কিনি, কিন্তু আসলে কিন্তু তারা 1 টাকা দিয়েও কিনে না। তা আসলে সত্যিকারে যারা কিনে তাদেরকে বিভ্রান্ত ফেলানোর জন্য মূলত তারা এই ভিডিওগুলো বানিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ছেড়ে মানুষকে বিভ্রান্তর ভিতরে ফেলায়। তো অনেকের কাছে কয়েন আছে কিন্তু অতিরিক্ত রেট চাই, এই জন্য তাদের কাছে সংগ্রহ করতে পারি না। তো আমি যে কয়েনগুলা সংগ্রহ করি এগুলা ভালো একটা রেট দিই বলতে যেমন 50,000 টাকা দিই, এই আলোচনা সাপেক্ষে যা দেওয়া সম্ভব এটা সংগ্রহ করি। তো আশা করি যাদের কাছে কয়েন আছে একান্ত তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আশা করি আপনাকে ভালো একটা রেট দিব। তো অনেকে মিথ্যা কথা বলে যে আমার কাছে কয়েন আছে, আপনি আমার এইখানে আসেন, কিন্তু যাওয়ার পরে তার মোবাইল টোবাইল বন্ধ করে রাখে। তো এরকম কাজ কেউ দয়া করে করবেন না, কারণ দয়া করে এটাই করবেন না, কারণ আপনার কোনো ক্ষতি করি নাই, খালি খালি আমাকে আমার সময় নষ্ট, আমাকে হয়রানি করা। যদি আপনার কাছে সত্যিকারের কয়েন থাকে তখনই আপনি আমাকে ফোন করবেন, আর আপনার কাছে কয়েন নাই আপনার কলেরও প্রয়োজন নেই। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি ভালো একটা রেট দিয়ে এই কয়েনগুলো সংগ্রহ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।